নেন একটা ঘরে, প্রধান শিক্ষকের ঘরে, এবং সেখানে ডেকে নিয়ে তাকে হুমকি দেওয়া হয় যে এগুলো বন্ধ করতে হবে, এগুলো করা চলবে না।
শিক্ষা প্রতিমন্ত্রীর উপস্থিতিতে তার অঙ্গুলি হেলনে স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আর জি করের প্রতিবাদে নাচের অনুষ্ঠান বাতিল। সোশ্যাল মিডিয়ায় এমনই উল্লেখ করে সমালোচনার ঝড় শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের বিরুদ্ধে জানিয়ে সরব বিজেপিও। জানা গিয়েছে, শুক্রবার উত্তর দিনাজপুরের হেমতাবাদের বাঙ্গালবাড়ি হাই স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন নির্ধারিত সময়ের থেকে অনেক দেরিতে স্কুলে উপস্থিত হন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদের তৃণমূল বিধায়ক সত্যজিৎ বর্মন। সে সময় স্কুলের মঞ্চে একটি নৃত্যনাট্য পরিবেশন করছিল স্কুলের ছাত্রীরা। অভিযোগ, সে সময় অনুষ্ঠানের দায়িত্বে থাকা সহকারী প্রধান শিক্ষককে স্কুলের প্রধান শিক্ষকের ঘরে ডেকে নিয়ে যাওয়া হয়। সেখানে বসেছিলেন শিক্ষা প্রতিমন্ত্রীও। তখনই মঞ্চে we want justice slogan দেওয়া ডায়লগ। এরপর জোর করে ওই নাচের অনুষ্ঠান শেষ মুহূর্তের কিছু অংশ বাকি থাকতেই বন্ধ করে দেওয়া হয় বলে দাবি। এরপর মন্ত্রীর সংবর্ধনা অনুষ্ঠান করে পুনরায় আর ওই নৃত্যানুষ্ঠান শুরু করা সম্ভব হয়নি। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি ছড়িয়ে পড়তেই এ নিয়ে জোরালো সওয়াল তুলেছে বিজেপি। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহসভাপতি নিমাই কবিরাজের বক্তব্য, স্কুলের ছাত্রীরা তাদের নাচ গানের মধ্য দিয়ে we want justice slogan তুলেছে নাটকের অংশ হিসেবে। সেটা মন্ত্রী সাহেবের ভালো লাগেনি, তিনি জোর করে স্কুলের ভেতরের অনুষ্ঠান বন্ধ করে দিয়েছেন, যা অত্যন্ত অন্যায়। এর তীব্র নিন্দা করছি।
আজকে প্রেস মিট ডাকার মূলত যে বিষয়, বাঙ্গালবাড়ি একটা স্কুলে স্কুলের যে বাৎসরিক অনুষ্ঠান সেখানকার শিক্ষক এবং ছাত্ররা মিলে করছিল, এবং সেই বাৎসরিক অনুষ্ঠানে আরজিকরের বিষয় নিয়ে তারা যে একটা একাঙ্ক নাটক এবং সেই মঞ্চে নাচ গান যেমন প্রতিবাদ হচ্ছিল আরজিকরের প্রতিবাদ, সেই প্রতিবাদের মাঝখানে মঞ্চে এসে উপস্থিত হন আমার পশ্চিমবাংলার শিক্ষার প্রতিমন্ত্রী মাননীয় সত্যজিৎ বর্মন মহাশয় এবং তার সঙ্গে সেখানকার পঞ্চায়েত সমিতির সমস্ত তৃণমূলের প্রতিনিধি তারা এখানে এসে মঞ্চে যখন দেখছেন নাচ গান চলছে, সেই নাচ গান চলার সময় দেখা যাচ্ছে সেখানে প্রতিবাদ হচ্ছে, আরজিকরের প্রতিবাদ, we want justice, এবং সেই প্রতিবাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেইখানে সেই প্রতিবাদকে বন্ধ রেখে সেইখানকার সেই মন্ত্রী মহাশয় সেখানকার হেডমাস্টার মশাইকে স্কুলে ডেকে নেন একটা ঘরে, প্রধান শিক্ষকের ঘরে, এবং সেখানে ডেকে নিয়ে তাকে হুমকি দেওয়া হয় যে এগুলো বন্ধ করতে হবে, এগুলো করা চলবে না, কারণ এখানে স্কুলে কোনো প্রতিবাদ চলবে না। স্বাভাবিক কারণে ছাত্রছাত্রীরা মর্মাহত হয়ে যায়, সেই অনুষ্ঠানকে বন্ধ করে দিতে হয়। উনি এসে বলছেন মন্ত্রী এসছে, সম্বর্ধনা দেন, চলে যান, এখানে কোনো আর জি কর নিয়ে কোনো আন্দোলন বা কোনো জাস্টিস চলবে না। এই অবস্থার মধ্য দিয়ে সেখানকার স্কুলের কিছু মেরুদণ্ডহীন শিক্ষক মহাশয় সেই কথা শুনে তাদেরকে নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠান করেন এবং সেই নাটক সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এইভাবে সারা পশ্চিমবাংলা ব্যাপী তাদের যে কুকীর্তি, তাদের যে দুর্নীতি, তাদের যে সন্ত্রাস, ধর্ষণ, সেগুলো যাতে মানুষ জানতে না পারে সেগুলোকে আড়াল করার চেষ্টা করছে। প্রতিদিন প্রতিনিয়ত ধর্ষণ চলছে, ধর্ষণের স্থান পরিবর্তন হয়েছে কিন্তু ধর্ষণ পরিবর্তন হয় নাই। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই, কারণ মন্ত্রী হিসেবে ওখানে গিয়ে যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার জন্য ভারতীয় জনতা পার্টি তীব্র প্রতিবাদ জানিয়ে আগামী দিনে সারা পশ্চিমবাংলার মানুষকে সজাগ এবং সচেতন করে ছাত্র সমাজ যেন আরো বৃহত্তর আন্দোলন করতে পারে এই দাবি রাখার জন্যই আমি আপনাদের ডেকেছি, আপনাদের সঙ্গে কথা বলছি, এর প্রতিবাদ করছি। কারণ ওই ঘটনা খুব ক্ষমাহীন ঘটনা, অমার্জনীয় ঘটনা, এই ঘটনাকে মেনে নেওয়া যায় না,
একটা স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা কি এভাবে বন্ধ করা যায়? আপনারা যা অভিযোগ করছেন।
কখনোই বন্ধ করা যায় না। স্বাধীনভাবে ছাত্ররা এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, স্কুল প্রাঙ্গণে স্কুলের ছাত্র ছাত্রীরা। সেই প্রতিবাদকে কিভাবে একজন মন্ত্রী হয়ে, দায়িত্বশীল ব্যক্তি হয়ে এই কাজ করে, আমরা তারই প্রতিবাদ করছি।
যদিও বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের দাবি, ওই নাচের থিম অনুযায়ী we want justice slogan ছিল রেকর্ডে। তখন তাকে প্রধান শিক্ষকের ঘরে ডেকে নৃত্যনাট্যে এই স্লোগানের ব্যবহার কেন করা হলো তার কারণ জিজ্ঞেস করেন মন্ত্রীর সামনেই মন্ত্রীর অনুগামীরা। তিনি মন্ত্রী সহ অন্যান্যদের নাটকের থিম সম্পর্কে বিস্তারিত বলেন, কিন্তু তারপর ওই নাটক চলাকালীনই তা বন্ধ করে মন্ত্রীকে মঞ্চে সংবর্ধনা দেওয়া হয়, যে কারণে পরে আর সেটি সম্পূর্ণ করা সম্ভব হয়নি বলেই তার দাবি।
আমাদের অনুষ্ঠান ছিল শুক্রবারে প্রাইজ ডিস্ট্রিবিউশন শিরোমণি বিদ্যালয়ের বার্ষিক।
তো তো এটা নিয়ে অনেক আহ, শোরগোল।
বলি ঘটনা যে মন্ত্রীমশাইয়ের আসার কথা ছিল সাড়ে চারটার সময়, দেরি হচ্ছিল আসতে। করতে করতে নৃত্যনাট্যের টাইমটা ছিল ওনাকে সংবর্ধনা দেওয়ার পরে, তারপরে একটা নাটক ছিল, কিন্তু নৃত্যনাট্য শুরু হচ্ছে না, এদিকে দেরি হয়ে যাচ্ছে। করতে করতে বাধ্য হয়ে আমরা নৃত্যনাট্যটা শুরু করে দিতে বাধ্য হই।
নৃত্যনাট্য চলছিল, যখন শুরু হচ্ছে নৃত্যনাট্য, নেম কাস্টিং হচ্ছে, তখনই মন্ত্রীমশাই এসে হাজির হলেন। অনেকে বললো যে তাহলে উনাকে সংবর্ধনা দিয়ে দিই। আমি বললাম যে এটা শুরু হয়ে গেছে, এটা হয়ে যাক, কিছুক্ষণ উনি বসুন। উনি হেডমাস্টার ঘরে বসেছিলেন। এই তো, তারপরে তো নৃত্যনাট্য চলছে। শেষের দিকে আমাকে ডাকা হলো। আমি ভাবলাম যে কি ব্যাপার, আমি বুঝতে পারিনি। হেডমাস্টার ঘরে গেলাম, তো আমাকে জিজ্ঞেস করা হলো যে কি ব্যাপার, উনি হয়তো সময় সংক্ষেপ, উনি কোথাও যাবেন হয়তো, আর কতক্ষণ? আমি বললাম যে আরে দশ মিনিট বা বারো, অ্যাকচুয়ালি এরকমই হবে। তখনই মঞ্চে স্লোগানটা হচ্ছিল যে we want justice, we want justice. হঠাৎ মন্ত্রীমশাইয়ের পাশে থেকে অনেক লোক ছিলেন ওখানে, আমি কাউকেই চিনি না তেমন, তো জিজ্ঞেস করলেন কি ব্যাপার, এই স্লোগান নিয়ে কি ব্যাপার, আপনারা কি করছেন এগুলো? আমি তখন বললাম যে দেখুন, যে নারীর ক্ষমতায়ন, আজকে যেখানে মেয়েদের পরে অত্যাচার হচ্ছে সেই নিয়ে টুকরো টুকরো তিনটে ঘটনা আছে, রক্তকরবীর অংশ আছে, আপনার একটা ছোট নাটিকার অংশ আছে, আর জি করের মেয়েটিকে নিয়ে কয়েক সেকেন্ডে যে ওর মা বাড়িতে খাইয়ে দিচ্ছে, এইটুকু দিয়ে ক্লিপিংস দিয়ে, এটা তো বড় নাটক নয়, নৃত্য নাটিকা, তো এগুলো দিয়ে একটা আছে, একটা গানের পার্টের সঙ্গে ছিল যে we want justice. তো আমি যখন বুঝালাম তখন আমার মনে হয় যে তারা কিছুটা হয়তো বুঝতে পারলেন যে এই বিষয়টা, তারা তো মঞ্চে ছিলেন না বা অডিয়েন্সেও ছিলেন না, তারা ঘর থেকে শুনতে পেয়েছেন বলে জিজ্ঞেস করেছেন হয়তো।
তারপরে কি হলো? তারপরে কি হলো?
তারপরে যেহেতু দেরি হয়ে যাচ্ছে, আমি তো এইদিকে যারা মঞ্চ পরিচালনা করছিলেন তারা হয়তো বলছেন যে হয়তো বুঝতে পেরেছেন বা কাউকে বলা হয়েছে যে একটু বন্ধ করে এটা করা হোক, তখন আহ এই নৃত্যনাট্যটাকে সাময়িক বন্ধ করে দিয়ে সংবর্ধনার আয়োজনটা করা হয়। এদিকে চেয়ার টেবিল উঠতে আরম্ভ করলো, ছাত্রছাত্রীরাও মানে গ্রিন রুমে আছে। আমি যখন গ্রিন রুমে গেলাম অনেকে হয়তো ভাবছে কি হবে কি হবে, তখন এদিকে আবার মন্ত্রীমশাইয়ের সংবর্ধনা বক্তব্য ইত্যাদিগুলো চলছে। আমি তখন মাইকে ঘোষণা দিলাম যে নৃত্যনাট্যের পরের অংশটুকু এরপরে হবে। এদিকে বাচ্চারা গ্রিন রুমে শুনতে পায়নি, ওরা ভাবছে যে হবে না, ওরাও চলে গেছে।
পরবর্তীতে
পরেরটুকু আর করা সম্ভব হয়নি, তারপরে আর করা সম্ভব, তারপরে আমাদের নাটক ছিল, সেটা করতে করতে প্রায় অনেক রাত, এটুকুই ব্যাপার।
তারপরে করা সম্ভব হয়।
তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি অরিন্দম সরকারের দাবি, আর জি করের তদন্ত এখন সিবিআই এর হাতে। রাজ্যের সরকারকে কেউ কালিমা লিপ্ত করার চেষ্টা করলে মন্ত্রীর খারাপ লাগতেই পারে, কিন্তু এর সঙ্গে নাটক বন্ধ না হওয়ার কোনো সম্পর্ক নেই। নাটক বন্ধ হলেও অন্য কোনো কারণ থাকতে পারে।
দেখুন, সামাজিক ব্যাধির বিরুদ্ধে যে প্রতিবাদ, সেটাতে যখন রাজনৈতিক রং লাগে সেই সময় অনেক কিছুই হওয়া সম্ভব।
কারণ আজকে আপনারা জানেন আর জি করের ঘটনায় সিবিআই এর হাতে তদন্তভার দেখছে, সুপ্রিম কোর্টের মনিটরিং এ হচ্ছে। এরপরেও সরকারকে যখন মেলাইন করার উদ্দেশ্যে কিছু করা হয়, সেক্ষেত্রে যদি সেখানে সরকারের মন্ত্রী থাকে নিশ্চয়ই তার খারাপ লাগার ব্যাপার এসেই যায়। কিন্তু তার সাথে নাটক হওয়া বা নাটক না হওয়া কোনো সম্পর্ক আছে বলে আমরা জানি না। নাটক ওখানে যদি না হয়ে থাকে অন্য কোনো কারণে হয়েছে, মন্ত্রীর এখানে কোনো রকম ভূমিকা ছিল না নাটক হওয়া বা না হওয়া।
মন্ত্রী সত্যজিৎ বর্মনের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, সম্পূর্ণ অভিযোগ মিথ্যে। মঞ্চে তখন কি অনুষ্ঠান হচ্ছিল তা নিয়ে তিনি জানেনই না। বিজেপি মিথ্যে অভিযোগ করছেন।
ওই দিনকার প্রোগ্রাম ছিল সকাল দশটা থেকে স্কুলে প্রোগ্রাম ছিল। হ্যাঁ, আমারও কিছু স্কুলে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, আমি অন্যান্য স্কুলে যাওয়াতে ওখানে আমি পৌঁছাইছি মনে হয় সাড়ে সাতটার দিকে। হ্যাঁ, রাত্রি সাড়ে সাতটায় পৌঁছাইছি ওখানে।
হ্যাঁ দাদা।
সাড়ে সাতটায় পৌঁছানোর পরে আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি চলছিল না চলছিল জানি না। যাওয়ার পরে আমাকে যখন প্রথমে হেডমাস্টারের ঘরে বসলাম, বসালো, তারপরে স্টেজে নিয়ে গেল, কি চলছিল আমি এটাও জানি না, পরে কি হয়েছে আমি এটাও জানি না। ওরকম কোনো ব্যাপারেই ব্যাপারে নেই আমার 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 কাছে এরকম কোনো খবরও নাই যে ওই ওয়ান জাস্টিস আর জি কর নিয়ে কিছু হচ্ছিল, আমি আমার জানাও নাই এটা। কে কিভাবে কি করছে আমি জানি না। একদম একদম মিথ্যে, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.